আপনারা হয়তো ঘটনা শুনেছেন, আব্দুল কাদের জিলানীর মা আব্দুল কাদের জিলানী দুনিয়াতে আসার পরে উস্তাদের কাছে নিয়ে গেছে। নিয়ে যে বলেছে, উস্তাদ জি, আপনি আমার এই সন্তানটা মানুষ বানায় দেন, কুরআনুল কারীম শিক্ষা করায় দেন, যা করা দরকার আপনি তাই করবেন, আপনার হাতে দিয়ে গেলাম, দায়িত্ব দিয়ে গেলাম, আপনি আমার সন্তানকে সুন্দরভাবে কোরআন পড়িয়ে মানুষ বানিয়ে দিবেন। কিন্তু দুঃখ লাগে এখনকার গার্জিয়ানরা এই কথা বলার সাহস রাখে না যে হুজুর আপনার হাতে দিয়ে গেলাম সন্তানটা, আপনার যা করা দরকার, কানা খুঁড়া বাদে আমার বাপ মা এই কথা বলে গেছে হুজুরকে। যারা বড় বড় আলেম হয়েছে তাদের বাপ মা হুজুরের কাছে যে এই কথা বলেছে, কিন্তু এখন এসে হুজুর যত কম মারা যায় একটু দেখে নেন, যেন মন চটে যায় না। কেন এই কথা? হুজুর কি একেবারেই দানব না রাক্ষস নাকি ওই যে আজরাইল, যে হুজুর বিনা কারণে ওকে মারবে? যতটুক দরকার ততটুক তার তো শাসন করতে হবে। তো সম্মানিত হাজরিন, তো আব্দুল কাদের জিলানীর মা তার হুজুরের কাছে যেয়ে বলে, সেই জামানার বড় একজন হুজুরের কাছে যেয়ে বলে, হুজুর আমার সন্তানকে কোরআন শিখাই দিবেন, মানুষ বানায় দিবেন। তো এখন সন্তানকে আব্দুল কাদের জিলানীকে বলছে, উস্তাদ তুমি কোরআন পড়ো, আলিফ বাতা পড়তে থাকো। তিনি বললেন, বাবা পড়ো আলিফ। আব্দুল কাদের জিলানী বলছে, হুজুর আলিফের অর্থ কি, আলিফের মানে কি? হুজুর তো এ কথা জানে না। হুজুর বলছে, বাবা আলিফের কোনো মানে হয় না। আব্দুল কাদের জিলানী বলছে, যেই অক্ষরের মানে হয় না সেই অক্ষর, সেই হরফ তো আমি পড়ব না। হুজুর মুসিবতে পড়ে গেছে। হুজুর বলছে, বাবা তুমি বলো, তুমি কি আলিফের অর্থ জানো নাকি? তখন সে বলছে, হ্যাঁ আমি তো অর্থ জানি। তখন পড়া শুরু করলো, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। একে একে তিনি বারবার আল্লাহর পরিচয় দিতে আলিফ দিয়ে 18টা, আলিফ দিয়ে 18টা আল্লাহর পরিচয় দিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এতটুকু একটা বাচ্চা কোথা থেকে সে কোরআনুল কারীম শিখলো? গেল খোঁজ নিয়ে দেখা গেল, যখন বিকালের দিকে তার মা তার সন্তানকে নিতে আসলো আব্দুল কাদের জিলানীকে, তখন হুজুর বলছে, মা আপনি আপনার সন্তানকে আমার কাছে দিয়ে গেছেন কি আমাকে হারানোর জন্য, ঠকানোর জন্য নাকি? এই সন্তান তো 18 পারা কোরআন শরীফ একে একে পড়ে ফেললো, বাদলো না, তাহলে কেন আমার কাছে দিয়ে গেলেন? এ তো এমনিতেই ভালো পড়তে পারে। আব্দুল কাদের জিলানীর মা বলে, শোনেন হুজুর, আমি যে আমার সন্তান ব্যাপারে আমি জানি না যে আমার সন্তান 18 পারার হাফেজ, এইটা আমি জানি না, কিন্তু হতে পারে আমি যখন আমার সন্তানকে গর্ভে রেখেছিলাম, যখন কাজ করতাম, থালা বাসন মাজতাম বা সংসারের সমস্ত কাজ করতাম, তখন আমি কোনোদিন আমার মুখ থেকে, আমার জবান থেকে কোরআনকে কোনোদিন ছাড়ি নাই। উঠোন ঝাড় দিয়েছি, তাও আমার মুখে কোরআনুল কারীম।
আমি যেখানে গেছি আমার মুখের মধ্যে কুরআনুল কারীম, আমি কোরআন কখনো বাদ দিইনি, সন্তান গর্ভে নিয়ে কোরআন ধরেছি আমি, তাই আমার সন্তানও কোরআন শিখে গেছে। তাই বিজ্ঞানীরা বলে, যখন নাকি বাচ্চা গর্ভে আসে, 5 মাস হওয়ার পরে মা কি করছে, মা কি কথা বলছে, সব সন্তান নাকি শুনতে পারে। এটা বিজ্ঞানীর কথা, কোরআনের কথা না, কিন্তু বিজ্ঞানীদের কথা, আপনার বিশ্বাস করতে হবে। 5 মাস যখন গর্ভে সন্তান আসে তখন মা কি করছে, কাজ করছে, ফোন চালাচ্ছে, টিকটক করছে, এগুলো কিন্তু সব ওই গর্ভের সন্তানের উপরে আসর পড়ে। এই জন্য মা ও বোন, তোমার গর্ভে সন্তান নিয়ে তুমি টিকটক করো না, গর্ভে সন্তান নিয়ে তুমি এই ফাহেশা কাজগুলো করো না, গুনাহ থেকে বিরত থাকো, তুমি কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করো, তাহলে তোমার সন্তান কোরআন শিখবে, তোমার সন্তান বিভিন্ন বালা মুসিবত থেকে বাঁচবে। সূরা ইউনুস পড়লে তোমার সন্তান বিভিন্ন বালা মুসিবত থেকে বাঁচবে, সূরা ইউসুফ পড়লে তোমার সন্তান সুন্দর হবে। আরো কত কত নিয়ামত আছে, কোরআন তোমাকে এই নিয়ামতগুলো তোমার সন্তানের উপরে আসর দিবে। কিন্তু এখনকার মা বাবা এই কাজগুলো কিন্তু করে না। তা আব্দুল কাদের জিলানীর মা এই কথা বলল যে হুজুর, এই কথা বলার পরে তিনি হাউমাউ করে কেঁদে দিল আর বলল, হুজুর ভুল করে ফেলেছি, আমার সন্তান দুনিয়াতে আসার পরেও যদি আমি কোরআন তেলাওয়াত করতাম তাহলে বাকি কয় পারা আমার সন্তান শিখে যাইতো, কিন্তু আফসোসের বিষয় আমি পড়ি নাই, তাই আমি কান্না করছি যে আমার সন্তান পরিপূর্ণ হাফেজ হতে পারল না। এই কোরআনুল কারীম নিজে পড়েছে তাই সন্তানের উপরে আসর পড়েছে। তেমন বাপ মাও হওয়া লাগে যদি সন্তানকে ভালো বানাইতে চাও। আব্দুল কাদের জিলানীর বাবার নাম হলো মুসা জঙ্গি রহমতুল্লাহি আলাই। আব্দুল কাদের জিলানীর বাড়িতে একটা কামলা থাকতো। দেখেন কিভাবে মহিলাদের থাকা দরকার, কেমন করে চলা দরকার। একদিন আব্দুল কাদের জিলানীর মা তার বিভিন্ন কাপড় গোসলের পরে এইগুলো নেড়ে দিয়েছে এক জায়গায়। তো বাড়ির কামলা দূর থেকে দেখছে, ওই কাপড়ের দিকে লক্ষ্য করেছে। দেখবেন মহিলাদের কাপড় কিন্তু বাইরে থাকে, পায়জামা কিংবা জামা, বিভিন্ন আরো যেই কাপড়গুলো আছে বাইরে নাড়ে, এরা আসলে লজ্জা পায় না, কারণ এগুলোও কিন্তু এক প্রকার পর্দা। দুষ্ট লোক ওই দিকে নজর করবে, ভাববে, আর আপনার সন্তানের উপরে এটা আসর পড়বে। মুসা জঙ্গি রহমতুল্লাহি আলাইহি নামাজ থেকে ফিরে এসে দেখলেন, বাড়ি ঢুকার আগে দেখলেন ওই কামলা দূর থেকে ওই কাপড়ের দিকে লক্ষ্য করে তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে। আসার পরেও একটা কথা বললেন না, কামলাকে ধমকাইলেন না, সাথে সাথে মেজবাতি নিয়ে যে কাপড়ের মধ্যে আগুন ধরায় দিলেন। তার স্ত্রী বলে, স্বামী আমার নতুন কাপড় এখনো একদিনও পরি নাই, দুই দিন, একদিন কিংবা দুই দিন হয়তো পরেছি, আর আপনি এই কাপড়ের মধ্যে আগুন ধরায় দিলেন, নতুন মজবুত কাপড়। আব্দুল কাদের জিলানীর বাবা বলছে, যে কেন আগুন ধরাইলাম? ওই কামলা দেখলাম দূর থেকে তোমার কাপড়ের দিকে নজর দিয়ে আছে। যদি তোমার গর্ভে আমার সন্তান আছে, যদি ওই সন্তান ভালো বানাইতে চাই বা খারাপ বানাইতে চাই, তাহলে যদি এই খারাপ দৃষ্টি তার কাপড়ের উপরে, তোমার কাপড়ের উপরে পড়ে, আর সে যদি কিছু ভাবে, তাহলে আমার সন্তানের উপরে আসর পড়বে। তাই আমি যাতে করে কাপড়ের উপরে আসর যেহেতু পড়েছে, ওই কাপড়টা তোমাকে আর দ্বিতীয়বার পড়াইতে চাই না, তাই আমি কাপড়টা আগুন ধরিয়ে পোড়ায় দিয়েছি। সুবহানাল্লাহ। সন্তান দেখেন, আর আমাদের মহিলাদের পিঠ পেট সম্পূর্ণ আগলা, শাড়ি পরে পেট আগলা, ভুঁড়ি বের হয়ে যায়, পিঠ ফুটবল খেলার মাঠ, ফুটবল খেলার মাঠের মতন পিঠ। ব্লাউজ পরার কি প্রয়োজন? পিঠ একেবারে বের করে রেখেছে, চুলগুলো ছেড়ে দিয়েছে। ও মা, ও বোন, ওই চুল যে ছেড়ে দিয়েছো তুমি, ওই চুল এক একটা সাপ হবে তোমার জন্য। কবরে এক একটা সাপ হবে ওই চুল, তোমার মুখে, তোমার চোখে, তোমার অঙ্গে প্রত্যঙ্গে কাটতে থাকবে। মানুষকে দেখায় কি মজা পায়, আমার তো বুঝে আসে না। পর্দা এখনকার মহিলারা করতেই চায় না। এ কারণেই তো আমাদের সন্তানগুলো ভালো হয় না, সন্তানগুলো হুজুর বিদ্বেষী হয়, কোরআন বিদ্বেষী হয়, ফজলুর রহমান তৈরি হয় এসব সন্তানগুলো, কারণ এদের তো শিক্ষা দীক্ষা কিছুই নাই। আল্লাহ আমাদের সন্তানের উপরে খারাপ দৃষ্টি এবং আমাদের স্ত্রীদের পর্দা সুন্দরভাবে মেনটেন করা সেই তৌফিক মন মানসিকতা আল্লাহ দান করেন। সকলে পড়ি আমিন।